বন্ধুরা, আজকে লাউ দিয়ে দুর্দান্ত একটি ব্রেকফাস্ট রেসিপি তোমাদের শেয়ার করছি। এটা খেলে পেট তো ভরে যাবে, কিন্তু মন ভরবে না, এতই সুস্বাদু হয় লাউ দিয়ে তৈরি করা এই ব্রেকফাস্ট রেসিপিটা। এবং বাচ্চা বড় প্রত্যেকেই ভীষণ ভালোবাসবে এটা খেতে। তার সাথে সাথে বাচ্চাদের টিফিনে দিতে পারো, আর যারা অফিস যায় তারাও টিফিনে নিয়ে যেতে পারে। আর তার সাথে এটা খুব হেলদি রেসিপিও হচ্ছে। তো এখানে দেখো আমি হাফ লাউ নিয়ে নিয়েছি, আর এই লাউটা আমরা খোসা শুদ্ধই এইভাবে কেটে নেবো। চার টুকরো করে দেখো আমি কেটে নিয়েছি। তোমরা চাইলে আর একটু ছোট করেও কাটতে পারো, কিন্তু খোসা ছাড়াবে না। আর লাউটা ভীষণ কচি লাউ নিয়েছিলাম। আচ্ছা, এবার আমি একটা গ্রেটার নিয়ে নিচ্ছি। গ্রেটারের মধ্যে যে বড় দাঁতের গ্রেটারটা আছে সেই জায়গাটা থেকে আমি লাউটাকে গ্রেট করে নিচ্ছি এখানে এইভাবে। তো আমরা লাউটা যতটা পারবো এইভাবে গ্রেট করে নেবে। আর গ্রেট করে নেওয়ার পরে এই যে খোসাটা, এটা ফেলবে না, আর খোসার মধ্যে কিছুটা লাউ থেকে যাবে। তো সেইভাবে আমি গ্রেট করছি যাতে কিছুটা লাউ খোসার মধ্যেই থেকে যায়। কারণ আজকে আমি যে রেসিপিটা শেয়ার করছি এটা এই দুটো একসাথে একটা কম্বিনেশান আছে, যেটা দেখো তোমরা খেতে কিন্তু দারুণ টেস্টি লাগে। তো দেখো এইভাবে লাউগুলো আমি গ্রেট করে নিয়েছি, আর লাউয়ের খোসাগুলোও রয়েছে, তার মধ্যে একটু লাউ লেগেও আছে। তো এইভাবে আমি চারটে টুকরোকেই গ্রেট করে নেব। আর বন্ধুরা, এটা খুব ঝটপট তৈরি হয়ে যায় এই রেসিপিটা, খুব কুইক তোমরা বানিয়েও নিতে পারবে এবং বাচ্চাদেরও খুব ভালো লাগবে খেতে। সাধারণত বাচ্চারা লাউ জাতীয় এই সবজিগুলো খেতে চায় না একদমই, যদি ওদেরকে সবজি বানিয়ে দাও, কিন্তু এইভাবে বানিয়ে দিলে ওরা ঝটপট কিন্তু খেয়ে নেবে এবং ওদের খুব টেস্টিও লাগবে। তো এইভাবে আমি লাউটা গ্রেট করে নিয়েছি এখানে দেখো, আর একটা বাটির মধ্যে আমি নিয়ে নিলাম। তো মোটামুটি এখানে দেখো আমার এক বাটি লাউ গ্রেট করা হয়ে গেছে। এবার আমি একটা মিক্সিং বোল নিয়ে নিচ্ছি। মিক্সিং বোলের মধ্যে আমি এখানে দুই বাটি আটা দিয়ে দিচ্ছি। ঠিক একই বাটির মাপে লাউ নিয়েছি, আর ওই একই বাটির মাপেই আমি আটা নিয়েছি। দুই বাটি আটা দিয়ে তার মধ্যে লাউটা আমি দিয়ে দিলাম। আর এরপরে আমি দিচ্ছি এখানে নুন এক চামচ, আর শুকনো লঙ্কার গুঁড়ো এক চামচ দিয়েছি, আর হাফ চামচ এখানে হলুদ গুঁড়ো দিচ্ছি, এক চামচ জিরের গুঁড়ো দিয়েছি, আর দেখো হাফ চামচ এখানে আমি জোয়ান নিয়ে নিয়েছি। জোয়ানটা হাতে একটুখানি ক্রাশ করে এইভাবে দিলে অনেক বেশি স্বাদ হবে এই রেসিপিটার। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ সাদা তেল। যে কোনো সাদা তেল তোমরা এক থেকে দু চামচ এর মধ্যে দিয়ে দেবে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আমি যেহেতু আটা দিয়ে তৈরি করছি, তাই এটা খুবই হেলদি রেসিপি হচ্ছে। তো দেখো এখানে সব আমি মিক্স করে নিয়েছি এইভাবে। আর আমি যেহেতু আমি চাই না যে আমার হাতটা নোংরা হোক ইয়া মেসি হয়ে যাক কিংবা আটাটা তাড়াতাড়ি মাখা হোক, যার জন্যে আমি আগারো রয়্যাল স্ট্যান্ড মিক্সারে আটাটা মেখে নেবো। এর মধ্যে আলাদা আলাদা তিনটে আরও অ্যাটাচমেন্ট থাকে, মিক্সিং, হুইস্কিং আর যেটা হচ্ছে do kneading করার জন্য। তো এর মধ্যে ডিম ফেটাতে পারো তোমরা, কেক মিক্সিং তৈরি করতে পারো, আটা মাখতে পারো। আর তার সাথে তোমরা হচ্ছে যখন কেক তৈরি করবে তার ক্রিমটা তৈরি করার জন্য এটা হুইপিং ক্রিমও রেডি করা যায়। তো দেখো এখানে কোনো জল আমরা দেব না, যেহেতু লাউয়ের মধ্যে প্রচুর জল থাকে, তাই জলের প্রয়োজন একটুও হবে না। আর ইজিলি মাত্র এক থেকে দুই মিনিটের মধ্যেই আটা মাখা কমপ্লিট হয়ে যাবে। তো দেখো এখানে এটার মধ্যে একটা পালস মোডও আছে আর আলাদা আলাদা আটটা স্পিড লেভেল আছে। তো আমি এখানে দু তিন চার স্পিড লেভেলে দিয়েই আটাটা মেখে নিয়েছি। তো দেখো কত সুন্দর আগারো রয়্যাল স্ট্যান্ড মিক্সারে ঝটপট কিন্তু আটা মাখা আমার কমপ্লিট হয়ে গেল। তো ব্যাস এখানে এইভাবে আটাটা আমি বেশি করেই মেখে রেখে দিয়েছি নিয়েছি। তো তোমরা যতটুক প্রয়োজন ততটুক তৈরি করে এটা আটা মাখতে পারো নিয়ে। তো এরপরে দেখো রেডি হয়ে গেছে এখানে। তবে একটা জিনিস আমি বলবো বন্ধুরা, যখনই এই লাউয়ের পরোটা এইভাবে তৈরি করবে তখন এই আটা কিন্তু মেখে বেশিক্ষণ রাখবে না, ঝটপট ঝটপট যেটা হচ্ছে পরোটা তৈরি করে নেবে, কারণ লাউ তো জল ছাড়ে, তাই আটা থেকে জল ছাড়ে সেই কারণে। তো যখনই বানাবে ইনস্ট্যান্টলি আটাটা মেখে পরোটা তৈরি করে নেবে। আচ্ছা, আর একটা কথা বলি যে এই পরোটাটা একটু শেপটা এরকম হবে, একবারে গোল শেপ আসে না, ঠিক এরকম শেপ আসবে। তবে তোমরা যদি গোল শেপ করতে চাও তাহলে পরোটাটা পুরো বেলে নিয়ে একটা বড় বাটি বসিয়ে তার চারপাশ থেকে কেটে নিতে পারো পারো তাহলে কিন্তু একদম গোল পরোটা তৈরি হবে। বাট আমি চাই জিনিসটা একদম যেমন হচ্ছে ন্যাচারালি ওরকমই থাক, যার জন্য আমি ঠিক এইভাবেই পরোটাগুলোকে বেলে নিচ্ছি আর এইভাবেই পরোটাগুলো আমি সেঁকে নেবো। কারণ এখানে এর টেস্টটা এতই ভালো হয়, এত সুন্দর হয় যে বাচ্চারা পর্যন্ত এটা খেয়ে নেবে। আমার ছেলে তো এটাকে চেয়ে চেয়ে খেয়েছে এবং আমার হাজব্যান্ডও বলেছে দারুণ হয়েছে এই পরোটাগুলো খেতে, তার সাথে ভীষণ টেস্টি হয়েছিল এই পরোটাগুলো। আর যেটা হচ্ছে হেলদি পরোটা, এটাই হচ্ছে বড় জিনিস যে বাড়িতে যখনই কোনো খাবার বানাচ্ছি সেটা যেন হেলদি হয়, সেটা খেয়ে যেন স্বাস্থ্য ভালো থাকে সেটাও খেয়াল রাখতে হয়। আচ্ছা হ্যাঁ, এই পরোটাটা যদি একটু বাটার দিয়ে ভাজতে পারো তাহলে দুর্দান্ত টেস্ট হয়। ঘি অথবা বাটার দিয়ে ভেজে খেয়ে দেখো এই পরোটাগুলো দুর্দান্ত লাগে। কিন্তু তোমরা চাইলে সাদা তেলেও এই পরোটাগুলো ভাজতে পারো। তো আমি এখানে দেখো বাটার দিয়ে পরোটাগুলো ভেজেছি, তাই অসম্ভব সুন্দর গন্ধ ছাড়ছিল। আচ্ছা, এইবার যে খোসাগুলো রয়ে গেছে লাউয়ের খোসা, সেইটা দিয়ে আমি এই পরোটার সাথেই খাওয়ার জন্য একটা সাইড ডিশ বানিয়ে নিচ্ছি। তো দেখো লাউয়ের যে খোসাটা ছিল সেগুলোকে আমরা এইরকম পাতলা পাতলা করে ঝিরি ঝিরি করে সব কেটে নেবো। তো একদমই কুচি কুচি করে কেটে নেবে, যতটা ছোট সম্ভব এইভাবে কেটে নিতে পারো তোমরা। তো দেখো লাউয়ের যে চারটে টুকরো করেছিলাম সেই খোসাটাকে আমি এইভাবে কেটে নিচ্ছি। তবে হ্যাঁ বন্ধুরা, লাউ যতটা বেশি কচি হবে ততই এই রেসিপির স্বাদ অনেক বেশি ভালো হবে। তো এইখানে সমস্ত খোসাগুলো দেখো আমি চপ করে নিয়েছি একদম ছোট ছোট টুকরো করে। আর এরপরে এগুলোকে আমি একটা বাটির মধ্যে তুলে নেব। আর এরপর এটা খুব তাড়াতাড়ি তোমরা চাইলে চপার ইউজ করে নিতে পারো। চপারের মধ্যে এই লাউয়ের খোসাগুলো দিয়ে ঝটপট করে চপ করে নিতে পারবে। আর এরপর আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি এখানে, কারণ এই খোসার তরকারিটা সর্ষের তেলে সবচেয়ে বেশি টেস্টি হয় খেতে। তাই সর্ষের তেল দিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দেবে আর এক চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দেবে। তো এখানে এই শুকনো লঙ্কা আর কালো জিরেটা একটু নাড়াচাড়া করে ভেজে নেবে। তারপরে এই যে লাউয়ের খোসাগুলো কুচিয়ে রেখেছিলাম সেইগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো এর মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার আছে লাউয়ের খোসার মধ্যে, যেটা আমাদের পেট পরিষ্কার করে, আমাদের বডিকে ডিটক্স করে। আর লাউয়ের রেসিপি যে কোনো রকমভাবে লাউ যদি প্রত্যেক দিন খাওয়া যায় তাহলে ওয়েট লস করে, বডি থেকে এক্সট্রা ফ্যাটও দূর করে। তো একটু নাড়িয়ে চাড়িয়ে নুন হলুদ দেবে আর কাঁচা লঙ্কা যেটা কুচি করে রেখেছিলাম সেটাও দিয়ে দেবে। কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছিলাম সেটাও দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবে। তারপরে এখানে টমেটো স্লাইস করে নেবে। তো দেখো নুন হলুদ দিয়ে আমি লাউয়ের খোসাটা ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর একটা টমেটো আমি এইভাবে স্লাইস করে করে কেটে নিয়েছি। তো বাস এইভাবে স্লাইস করে কেটে নেবে। আর দুটি কাঁচা লঙ্কা এখানে আমি চিড়ে নিচ্ছি। আর একটু বেশি ঝাল খেতে চাইলে তোমরা আর একটু বেশি ঝালও এটার মধ্যে অ্যাড করতে পারো। তো এখন দেখো লাউয়ের খোসাটা বেশ নরম হয়ে গেছে। এরপরে আমি এখানে এই টমেটোগুলো আর কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে দেবো। এরপরে এটাকে একটুখানি নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। যদি তোমরা মনে করো যে লাউয়ের খোসাটা সেদ্ধ হচ্ছে না তাহলে একটু জল দিতে পারো, কিন্তু যেহেতু আমি যে লাউটা ইউজ করেছি খুব নরম আর সফট কচি লাউ ছিল, তাই ঝটপট হয়ে গেছে। আর একটুখানি মিষ্টি নামাবার আগে হাফ ছোট্ট চামচ মিষ্টি দিতে পারো, তাহলে টেস্টটা ব্যালেন্স হয়ে যায়। ব্যাস এইভাবে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে একটু ভাজা ভাজা করে নিলেই এটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো এই লাউয়ের পরোটার সাথে লাউয়ের খোসার এই তরকারিটা দুর্দান্ত লাগে বন্ধুরা। হয়তো আমি মুখে বলছি তোমরা বিশ্বাস করবে না, কিন্তু একবার তৈরি করে খেয়ে দেখো, অসাধারণ টেস্ট হয়। ঠিক যেভাবে আমি দেখিয়েছি এইভাবে একবার ট্রাই করে দেখো। আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে, খুব টেস্টি লাগবে আর সুপার হেলদি একটা রেসিপি হচ্ছে। অবশ্যই এটা ট্রাই করো, বাচ্চাদের টিফিনে দিও, নিজেরাও টিফিনে নিয়ে যেতে পারো। তাহলে আজকের এই রেসিপিটি তোমাদের ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন রেসিপিতে।